নমস্কার, আমি রিম্পি, মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আমি মানসিক সমস্যা হয়েছিল, আমি কোনো ডাক্তার নই, সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট কাউন্সিলর নই, শুধু আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরি যাতে আপনারা মনের জোর এবং সাহস পান এবং সেখান থেকে বেরিয়ে যেতে পারেন। দেখো ভাই, তুমি আমাকে কমেন্ট করেছিলে যে তোমার গলাটা শুকিয়ে যাচ্ছে এবং মনে হচ্ছে তুমি মারা যাবে। দেখো, গলা গরম দিনে যে গরম বা যে কোনো সময় মানুষের গলা শুকাতে পারে এবং জল খেতে পারে। তুমি জল খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। আর মারা যাবে, তুমি কেন মারা যাবে ওগুলোর বিরুদ্ধে লজিক দাও। তুমি কেন মারা যাবে, কেন মারা গেলে তোমার মারা যাবে, তুমি কেন মারা যাবে? তোমার যদি মনে হয় কেন মারা যাবে, কোনো বড় ধরনের রোগ হয়েছে কিনা, লজিক দাও, দেখবে ভালো লাগবে বা বুঝতে পারবে। আর যদি বেশি ধরনের সমস্যা হয় তো তুমি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখাও, কাছাকাছি যে কোনো সাইকিয়াট্রিস্টকে দেখাও, একদম বেরিয়ে যাবে। এগুলো কোনো বড় ধরনের রোগ নয়, এগুলো একটা ছোটোখাটো সমস্যা। আমারও এমন সমস্যা ছিল, আমি সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে আমি মারা গেছি, আমার মনে হয়েছে মারা গেছি, নিজেকে চেক করেছি আমি মারা গিয়েছি কিনা, ঠিক আছে। শারীরিক অনুভূতি যেগুলো ছিল, একজন বলেছিল যে শারীরিক অনুভূতি খুব প্রবলেম হচ্ছে, খুব কষ্ট যে সিমটমগুলো, শারীরিক অনুভূতিগুলো আমার এতটাই ছিল, আমি কখনো শান্তিতে ঘুমাতে পারিনি, খেতে পারিনি। যখন আমার এই সিমটমগুলো চলে আসতো আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিতাম। তখন কি হতো, ওই অ্যাংজাইটি বুঝে যেত যে আমি ভয় পেয়ে গেছি, তার জন্য আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছি। দেখো, ভেবো তো তোমার জীবনের যে কোনো সিরিয়াস ঘটনা ঘটলে কেউ যদি কিছু কষ্ট পায়, দুঃখ পায়, তোমার কাছের মানুষ, তুমি কি ভাত খেতে পারবে? কখনো পারবে না। তুমি যখন এটা দিয়ে বেশি সিরিয়াস হয়ে যাচ্ছ, ভয় পেয়ে যাচ্ছ, তখন তুমি এটা খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছ। আমিও করেছিলাম, আমি খেতে পারিনি, খাওয়া দাওয়া করে শুধু ভয় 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 নিয়ে জীবন কাটিয়েছি। কিন্তু আসলে ওগুলো কিছুই নয়, শুধু একটা মনের ভুল আর আমাদের ভিতরে একটা ভয় ঢুকে যায়। কেউ পৃথিবীতে অমরত্ব লাভ করে আসেনি, তুমিও মারা যাবে, আমিও মারা যাবো, সবাই মারা যাবে। তবে এই মৃত্যু ভয়কে নিয়ে আমরা কেন কাটাবো জীবনটাকে, কাটাবো একদম স্ট্রংভাবে, শক্তভাবে জীবনটা কাটাবো। কেউ যদি অ্যাংজাইটিতে থেকে থাকে তাহলে ডাক্তারবাবুকে দেখাতে হবে। আমি ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, বেরিয়ে গেছি। আপনারা যার যার এই সমস্যা হচ্ছে আপনারা দেখান এবং বেরিয়ে যান, ওগুলো রেখে কোনো একটা লাভ হয় না। দেখুন, আমি একজন রিকভারি পেশেন্ট, আমি আজ সম্পূর্ণ বেরিয়ে গেছি, যেটা এমন নয় 80% সুস্থ। কেউ আমাকে ফোন করে বলে আমি তো 80% সুস্থ, আর 20% কীভাবে সুস্থ হব? 80% আপনি যদি আজ মনে করেন আপনি 100% সুস্থ, তাহলে আপনি 100% সুস্থ। এখানে 80% 100%-এ কিছু নেই। যতটুকু বুঝতে পারবেন, মনকে শক্ত করতে পারবেন, ধৈর্য, সাহস আর মনের জোর আপনাকে এখান থেকে বের করবে। ধৈর্য, মনের জোর আর সাহস, এখান থেকে বেরিয়ে যেতে পারবেন। এটা কোনো বড় ধরনের রোগ নয়, এটা একটা আমাদের মনের ভুল, বোঝার ভুল। আমি যতটুকু বুঝেছি, আমি যখন থেকে নিজের মনকে শক্ত করে নিয়েছি তখন থেকে আমি ঠিক হয়ে গেছি। যখন আপনি কোনো কষ্ট মানে মনকে নরম করবেন বা মনটা ভেঙে যাবে, আপনার মনকেও ঠিক করতে পারবে না, এটা আমি বলতে পারি। আপনার পাশে যে থাকবে সেও পারবে না। আপনার মনকে আপনি শক্ত করতে পারবেন। আপনি ধৈর্য কমে গেছে, ধৈর্য আপনি বাড়াতে পারবেন। তবে কারোর না কারোর কাছ থেকে গাইড নিন, যে কোনো ডাক্তারবাবু যদি আপনাকে যেভাবে বলুন সেভাবে চলুন এবং ধীরে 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 সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন।
এগুলো নিয়ে ভয় পাবেন না। যত যে বেশি ভয় পাবে তত বেশি এখানে ফেসে থাকবে। আর দেখুন, আপনার মধ্যে নেগেটিভ আছে বলেই আপনি কি করছেন, কাউকে দেখাতে চান এবং আপনি গাইড নিতে চান। আপনি সবসময় পজিটিভ নিয়ে কথা বলুন, পজিটিভিটি নিয়ে কথা বলুন। আপনি কতটুকু পেরেছেন, আপনি কি পারেননি সেটা নিয়ে আর ভাববেন না। অনেক দিন হলো আপনি ভাবছেন, অনেকজন আছে যে আমাকে 5 বছর ফেসে আছে বলছে, আসলে আপনি তো 5 বছর ধরে শুধু ওই নেগেটিভিটি নিয়ে মানে কথা বলেছেন। পজিটিভ কিছু নিয়ে বলুন, পজিটিভ তো কিছু নিয়ে বলুন। আপনি যেহেতু নেগেটিভিটি নিয়ে নেগেটিভ চর্চা করতে করতে এই জায়গায় পজিটিভ করতে করতেও আপনার এই অভ্যাস তৈরি হবে। তাহলে পজিটিভিটি নিয়ে চর্চা করুন আর নিজের জীবনটাকে নর্মাল লাইফ, আর 5টা মানুষ যেরকম নর্মাল কাটাচ্ছে সেভাবে কাটানোর চেষ্টা করুন। দেখবেন একসময় ওগুলো থাকবে না। আমার কিছু নেই। অনেকে এমনও বলে যে তোমার কি কোনো ধরনের সমস্যা হয় না? একদম হয় না, আমার কোনো ধরনের সমস্যা হয় না। জীবনের সমস্যা নেই এমন মানুষ কেউই নেই। কারোর বয়স 8 থেকে 80 বছর বয়স, সবার জীবনে সমস্যা আছে, আমার জীবনেও আছে। ওগুলোকে শুধু দেখার কাছে, যে যেভাবে নেবে সেভাবেই সেটা কাজ করবে। দেখুন, কোনো মানুষই কাউকে জিজ্ঞেস করে দেখবেন, একজন বাচ্চা থেকে বয়স্ক জিজ্ঞেস করুন কেমন আছেন, ও মোটামুটি, কেউ বলে না খুব ভালো আছি। তাহলে সবার জীবনেই সমস্যা রয়েছে, আমার জীবনেও আছে যেমন আপনার জীবনেও আছে। তাহলে ও নেওয়ার কাছে। আর শারীরিক অনুভূতিগুলো, গরম লাগবে, গরম দিনে সবার গরম লাগে, গলা শুকিয়ে যায়, জল কিছুক্ষণ না খেলে যে কোনো মানুষের শুকিয়ে যায়। নর্মালভাবে নিন, দেখবেন ভালো লাগবে। যারা অনেক সময় এমন হয় যারা আসলে অসুস্থ, যাদের অ্যাংজাইটি হয়নি তাদের হয়েছে, তারা একটু পরে কমে যায়, দুদিন 2 মাস যতটুকু সময় তারা কমে যায়। কিন্তু অ্যাংজাইটি পেশেন্টরা 10 বছর ধরে সুস্থ হতে পারে না এমনও আছে। আমার 5 বছর ধরে সুস্থ হতে পারে না। কারণ হচ্ছে আমরা কি করি, আমরা সবসময় ছোটো ছোটো জিনিসকে বড় করে ভাবি। আমি যেহেতু বুঝেই গেলাম আমি 1%-এ 100% ভাবি, তাহলে আমি কেন এসব করবো, আমি করবো না। আমি ধীরে ধীরে চলবো, কথা আস্তে আস্তে বলবো, ধীরে ধীরে কথা বলবো, ধীরে ধীরে খাবো, স্লো করে দেবো, নিজেকে ঢিলে ঢালা করে দেবো, একদম স্লো চলাফেরা করবো, নিজেকে বোঝানোর চেষ্টা করব, আমি একটু মানে তাড়াহুড়ো না করে বোঝানোর চেষ্টা করব, নিজেকে বুঝাবো। নিজেকে বোঝাতে তো পারবেন তো, নিজেকেই নিজের প্রবলেম যেহেতু নিজের হচ্ছে, কষ্টটা নিজের হচ্ছে, আপনার ভেতরে ঢুকে কেউ কষ্ট আপনাকে কমাতে পারবে না। নিজের কষ্ট নিজেকেই কমাতে হয়, নিজেকে একটু ধীর করে দিন, স্থির করে দিন, দেখবেন ভালো লাগবে। যখন নিজেকে স্লো করে দিবেন দেখবেন ভালো লাগবে। একজন বলছে যে খেতে পারে না, একদম পেস্ট করে খায়। কেন? আপনি খেয়ে তো দেখুন, আপনার গলা আটকাবে না। যদি আটকে যায় তবে না বুঝবেন আটকে গেছেন না। আপনার আটকে যাবার ভয়ে আপনি ডাস্ট করে খান, পেস্ট করে খান, এসব করবেন না। আপনি খেয়ে তো দেখুন গলা আটকাবে না। গলা কিছু আটকে গেছে, যাদের গলায় আটকায় তারা ডাক্তারের কাছে যেত, তারপর ডাক্তারবাবু সেটা দেখেন এবং সুস্থ করেন। আমরা ঘরে বসে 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 সব ডাক্তারি শুরু করে দিই। আসলে ওগুলো করবেন না, নিজে নিজে ডাক্তারি করে করে যা করতে যাবেন না। ওনারা অনেক পড়াশোনা করে ডাক্তারবাবু হয়েছেন, ওনারা আছেন আপনাদেরকে দেখার জন্য, আমাকে দেখার জন্য। আমরা আমরা নর্মাল চিন্তাধারা করব, কোনো ধরনের অবাস্তব কাল্পনিক এসব চিন্তা করব না। দেখবেন যখন আপনি পজিটিভিটি প্র্যাকটিস করবেন, নর্মাল চিন্তাধারা করবেন, সম্পূর্ণ আস্তে আস্তে ওগুলো ঠিক হয়ে যায়। ওগুলো কোনো বড় ধরনের রোগ নয়, ওগুলো সাধারণ একটি ছোট্ট ভয়। অ্যাংজাইটি হচ্ছে আমাদের জীবনের একটি ছোট্ট ভয়। ওগুলো যখন নিয়ে চলতে থাকবেন ওগুলো আপনার পিছু ছাড়বে। যদি ভাবেন ওগুলো ঠিক হলে আপনি এখানে যাবেন, আনন্দ ফুর্তি করবেন, সামাজিক অনুষ্ঠানে যাবেন, যেখানে যাবেন, যাবে না, কখনো যাবে না। ওগুলোকে নিয়ে চলুন, একদিন আপনার পিছু ছাড়বে। তাহলে ওগুলো নর্মালভাবে নেবেন। যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুরোধ করব করবেন এবং আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমার ভিডিওকে একটা লাইক করবেন, কমেন্ট করতে পারেন। কোনো অ্যাংজাইটি পেশেন্ট থাকলে নিশ্চয়ই আপনার উত্তর দেওয়ার চেষ্টা করবো। নমস্কার।